বাংলাদেশের জনগণকে বলছি তিন দৈত্য কিন্তু আমাদেরকে আসার করে রেখেছে সরকারকে আষ্টে ফিষ্টে জড়িয়ে রেখেছে আমরা জানি আমরা দেখি সেভেন সিস্টারে খ্রিস্টান রাজ্য বানাবার স্বার্থকাদের আছে ওরা নীরবে আষ্টে ফিষ্টে জড়িয়ে ধরেছে বাংলাদেশকে বাহ্যিক উপর দিয়া তিনটা শক্তি তিনটা দৈত্য আমাদেরকে চেপে ধরেছে কিন্তু মূল দৈত্যটা আরও দূরে আরও অন্তরালে আছে বাংলাদেশের বর্তমান বাংলাদেশের ইতিহাস যেটা বললাম একটু আগে পলাশির প্রশাসন যেটা হয়েছে এখানে প্রত্যেকটি নাগরিক প্রত্যেকটি কর্তা ব্যক্তি প্রত্যেক সৈনিককে বুঝতে হবে আদেশটা কি এখানে তার সষ্টার যে বাংলাদেশ রক্ষা করো বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করো বাংলাদেশের অখণ্ডতা রক্ষা করো বাংলাদেশের আঠারো কোটি মানুষের জীবন রক্ষা করো তাদের সম্পদ রক্ষা করো তাদের সম্ভ্রম রক্ষা করো মা বোনদের ইজ্জত রক্ষা করো ফরজ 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 আইন কমান্ড দিয়ে রেখেছেন আল্লাহ এখানে আর কারো কমান্ড এখানে আপনি বিপরীত যদি বাংলার বাংলাদেশের স্বাধীনতা বিরোধী কোন কমান্ড আপনাকে বলবে আপনি বলবেন চিৎকার দিয়ে জিয়ার কথাটা আবার বললাম যে আমি বিদ্রোহ করলাম তোমার কমান্ডের বিরুদ্ধে এটা ফরজ যদি এটা না করেন আল্লাহর সষ্টা নির্দেশ অমান্য করলেন জাহান নামে যাবেন আমরা কোনো কোনো দেশের বিরুদ্ধে যুদ্ধের ডাক দিচ্ছি না আমরা বলছি কোনো দেশ যদি আমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসে বারবার বলছে এই কথাটা অনেকে আবার রয়ের দালালরা তো আছে ইস্কনরা তো আছে ওখানে ওয়ার্ল্ড ইকোনমি ফোরামের যেই রিপোর্টটা দেখলাম জরিপ দেখলাম যে সারা বিশ্বে ভুয়া সংবাদ প্রচারে ভারত এক নম্বর হয়েছে একেবারে ফার্স্ট ক্লাস ফার্স্ট স্ট্যান্ড করেছে ভারত গোটা বিশ্বে ভুয়া সংবাদ পরিবেশনায় তাইলে এই দেশে যারা ভারতের দালাল রয়ের দালাল যারা ইস্কন তাদের যারা প্রভু প্রভুরাই যেখানে মৃত্যুক তো দাস বৃত্তরা কি ওরা তো আরো রাজা যত বলে পরিষদ দলে তার শতগুণ। বুঝেন না রাজায় যদি মিথ্যার ভুয়া সংবাদ প্রভাগান্ডায় সারা ওয়ার্ল্ডে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে থাকে তো তার প্রজারা তার যারা দাস দাসী বাংলাদেশে আছে তারা কি হবে তাদের ডিগ্রি যে কি হবে সেটা তো আর মনে হয় ডিকশনারিতে নাই এই জন্য তো এখনো ওই রেজিমটা এখনো মামলা নিয়ে ঘুরতেছে এখনো এখনো মামলার ফোন দিয়ে আট আঁটছে ওরা কাকে কিভাবে ফাঁসানো যায় ওইসব ওইসব ভাইরাস ওদের মাথা থেকে এখনো যায়নি কিন্তু ভাইরাস ছুটিয়ে দেবো আমরা ইনশাল সৃষ্টিকর্তাকে নিয়ে বর্তমান আমাদের যে সরকার আছে আমাদের যে জনগণ আমরা সবাইকে নিয়ে সস্তাকে সাথে নিয়ে সব ষড়যন্ত্র রুখে দেব ইনশাআল্লাহ সাবধান এদেশের প্রতিটি নাগরিক কমান আসতে হবে দেশ রক্ষা করার জন্য যা করতে হবে করো জীবন দাও দেশ আক্রান্ত হয়েছে তুমি প্রতিরোধ করো দেশ আক্রান্ত হচ্ছে তুমি রক্ষা বুহ তৈরি করো তোমার সর্বশক্তি উজাড় করে দেয় এর বিপরীত কমান্ড আমি আমি মনে করি না কে এই ধরনের কমান্ড করার সাহস করবে বা করবে আমি আশা করি এটা এখন নাই তারপরে বলে রাখলাম কারণ আমাদের ইতিহাস যেহেতু খুব মন্দ আছে পলাশীর আম্র কাননে পলাশির প্রহাসনের ইতিহাস আমরা জানি সেদিন মির্জাফরের অধীনস্থ যে পঁয়তাল্লিশ হাজার সৈন্যরা ছিল তাদের মধ্যে কি দেশপ্রেমিক ছিল না অবশ্যই ছিল কিন্তু তারা হয়তো এই হাদি জানতো না যে মির্জাফর বলেছে বলে তারা ক্লাইবের বিরুদ্ধে অসরে চুপচাপ দাঁড়িয়ে আছে দেশটা ক্লাইব নিয়ে গেল তো এই কমান্ড মান্য করা তাদের জন্য কত বড় হারাম কত বড় মহাপাপ ছিল কত বড় অন্যায় ছিল শরীরের এই মহামূলনীতি তারা হয়তো জানত না যে না আদেশ তখনই মানা যাবে অর্ডার তখনই মানা যাবে যখন এটা আল্লাহর অর্ডারের সাথে ম্যাচিং করবে মিলবে আল্লাহর অর্ডার দেশ রক্ষা করো জীবন দাও এখন সেখানে অর্ডার এসে চুপ থাকো তাহলে তোমারটা মানবো না তোমারটা মানা যাবে না সৈনিকদের উচিত ছিল জীবন দিয়ে দেশ রক্ষা করা কারণ লা তাআতা লিমাখলুকিন ফী মাসিয়াতিল খালিক সশস্ত্র কোনো অর্ডার লঙ্ঘন হয় এমন কোনো অর্ডার মানা যাবে না যেই অর্ডার মানলে ষষ্ঠ ষষ্ঠার অর্ডার লঙ্ঘন হবে সেটা মানা যাবে না এটি একটি সহি হাদিস আনাস আলমানি সহী সহি বলেছেন এটি ইমাম বাগাবি শারৎসন্না গ্রন্থে চব্বিশশো পঞ্চান্ন নম্বর হাদিসে নিয়ে এসেছেন রুয়াত গ্রন্থেও এটি এসেছে ছত্রিশশো চব্বিশ নম্বর হাদিস হিসেবে এবং এটি শহী বুখারির মধ্যেও এই হাদিসটি ইমাম বুখারি রহেমা হল নিয়ে এসেছেন এখানে মহাদিস বিশ্ববিখ্যাত মহাদ্দ শোয়েব আল আরানাউত তিনি আলামিন নুবালা গ্রন্থে দ্বিতীয় খণ্ড চারশো ছিয়াত্তর নম্বরে হাদিসটিকে বলেছেন শাহি হাদিসটি শাহি কোনো সন্দেহ নেই তো যাই হোক এটি একটি একেবারে বিশুদ্ধ হাদিস তো লা লো আতালি মাসিয়াতিল খালেক কোনো এক যুদ্ধে যুদ্ধের যিনি সেনাধ্যক্ষ ছিলেন তিনি তার অধীনস্থ সৈনিকদেরকে কমান্ড করলেন একটা অগ্নিকুণ্ড জ্বালিয়ে কমান্ড করলেন আগুনে ঝাঁপ দাও তো ইমরান হুসাইন সাহাবি রদি আল্লাহতাল তিনি ওই সৈন্যবাহিনীতে ছিলেন তিনি ঝাঁপ দিতে গেলেন তখন সেনাধ্যক্ষ তাকে টেনে ধরলেন যে না আমি তো তোমাদের সাথে মজা করেছি দেখে আমার আনুগত্য কেমন করো জানতে চেয়েছি ওখানে তো ঝাঁপ দেওয়া যাবে না কারণ এখানে অন্য একটা জিনিস আছে কি সেটা যে না তুমি এখানে ঝাঁপ দিলে তো আত্মহত্যা হবে না আমি তোমাকে কমান্ড করলাম হে সৈনিক আগুনে ঝাঁপ দাও আল্লাহর কমান্ড হলো ঝাঁপ দিও না দিলে আত্মহত্যা হবে এখন এখানে সৃষ্টির কমান্ড সৃষ্টি সেনাদক্ষ তিনি একজন সৃষ্টি আল্লাহর মাকলুক তার কমান্ড আর ষষ্ঠার কমান্ড এখানে বিরোধী হয়েছে এখানে কারটা মানতে হবে ষষ্ঠারটা মানতে হবে ষষ্ঠা বলেছেন অলা তখতুলু এন এটা তো এটা বিভিন্ন জায়গায় এই এই কমান্ডটা এসেছে সৌরানিসার মধ্যে এসেছে ওলা তখতুলু অ্যান ফুসেকুম ইন না হু কান নিজেদেরকে হত্যা করো না কারণ আল্লাহ তোমাদের প্রতি অনেক দয়ালু সোরা উনত্রিশ নম্বর আয়াত হিসেবে এটা আছে তো যাই হোক এখন আমার নেতা একটা কমান্ড দিয়েছেন সেনাপতি একটা কমান্ড দিয়েছেন যে কারো আমির একটা কমান্ড দিয়েছেন আদেশ দিয়েছেন আল্লাহ তার বিপরীত আদেশ দিয়ে রেখেছেন আমি আল্লাহটা মানবো আমার যিনি নেতা বা কমান্ডার তারটা আমি মানতে পারবো না নিষেধ তো কোনো আনুগত্য নাই লেমখলুক ইন কোনো সৃষ্টির ফি মাসিয়াতিল খাঁ লেক ষষ্ঠর না ফরমানিতে ষষ্ঠর এইটা একটা মহামূল নীতি ইসলাম ইশরিয়ার মির্জাফরের ইতিহাস যেহেতু আছে জগৎ শেদ্ধদের ইতিহাস যেহেতু আছে প্রাসাদ ষযন্ত্রের ইতিহাস যেহেতু আছে এই জন্য হাদিসটি নিয়ে আসলাম লাতা লেমখলুক ইন ফি মাসিয়াতিল খালেক দেশ আক্রান্ত হলে কমান্ডগুলো আসতে হবে দেশের পক্ষে স্বাধীনতার পক্ষে অখণ্ডতার পক্ষে জনগণের ইজ্জত ইজ্জত নারীর রক্ষার পক্ষে শিশুর মাল জীবন রক্ষার পক্ষে আমাদের ধর্ম রক্ষার এর বিপরীত নির্দেশকেও দিতেই পারে দিলে তার অধীনস্থদের উপরে ফারসে আইন ঢিনাই করা তার বিরুদ্ধে বিদ্রোহ করা মানা যাবে না সব কথা বলে দিলাম প্রিয় বন্ধুরা তো আল্লাহ তাল্লা তো আমাদেরকে অনেক কৌশল শিখিয়েছেন কিভাবে বিজয়ী হতে সৈন্যবাহিনী দেশ আক্রান্ত হলে যারা যুদ্ধে ঝাঁপ দেবেন সেখানে ফায়ার যা করবেন জিকির তার চেয়ে বেশি করবেন তাহলে আপনার সাথে যুদ্ধ করে পৃথিবীর কেউ পারবে না থিওরি এটা কোরআনিক থিওরি ফায়ার যা করবেন তার চেয়ে বেশি জিকির করবেন জিকির চলবে হাতে করবে হাতের কাম মুখে লইবে আল্লাহর নাম সমস্যা কি আপনার গুলির চেয়ে জিকিরের পাওয়ার কত হাজার লক্ষ কোটি গুণ বেশি বাহ আকবার এক হাসবোনাল্ল অনির্মা ল একটা যুদ্ধের মোড় ভুরিয়ে দিতে পারে তো এই তথ্যাল কোথায় দিচ্ছেন দেখুন সোরা আনফালের মধ্যেই পঁয়তাল্লিশ নম্বর আয়াত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকীতুম ফিতান ফাসবুতু হে তুম রাজারা এনেছো যখন কোন শত্রু সেনার মুখোমুখি হবে ফাসবুতু তখন অটল থেকো অবিচল থেকো আর ওয়াযকুরুল্লাহ কাসীরা প্রচুর পরিমাণে আল্লাহর নাম নাও তিনি তিনি তো অলমাইটি হে আল্লাহ অল টু ডু অল থিংস তিনি তো আনা কুল্ল শাইইন কাদির তার নাম এক একটা এনার্জি নাম যতবার জববে ততবার এনার্জি সাপ্লাই হচ্ছে তোমার মধ্যে আসকুরুল্লাহ কাসীরা যতবার হাসবুনাল্লাহু ওয়া নিমাল বলবা যতবার ফানিমাল মাউলা ওয়া নিমান নাসির বলবা যতবার যতবার শোফাওনাল্লাহ হামদুলিল্লাহ লা ইলাহ ইল্লাহ লাল্লাহ অকবর লা হাউলাওয়ালা কু ওতা ইল্লা বিল্লা বলব লা হাউলাওয়ালা কু ওতা ইল্লা বিল্লা শত্রু দমনেরও আমার নিজের কোনো ক্ষমতা নাই শত্রুকে আক্রমণ করারও আমার কোনো ক্ষমতা নাই ইল্লা বিল্লা ক্ষমতা আছে আমি যখন আল্লাকে জড়িয়ে নিব নিজের অন্তরে ক্ষমতা তখন শুরু আমার আমি যতক্ষণ আল্লাকে জড়ালাম না নিজের যুদ্ধে ততক্ষণ আমি ক্ষমতা লেস যেই মাত্র আল্লাকে জড়িয়ে নিলাম পাওয়ার শুরু মহর বিজয়ী পাওয়ার শুরু আল্লাহ বে কাঁ আজুলু অবে কাঁ আসল অবে কা ও কাঁ তেল বলতেন আল্লাহ আমি বাহ্যিক তো তুমি দেখছো যে আমি অস্ত্র দিয়ে লড়ছি আমি অশ্রু দিয়ে লড়ি না অশ্রয় এটা তো দুনিয়ার একটা উপকরণ বাট আমি লড়ি অশ্রয় রে যিনি পরিচালক মুধব্বীর অশ্রকে ক্রিয়াশীলতার অ্যাক্টিভিটির কমান্ড যেখান থেকে আসে আকাশ থেকে আমি তাকে দিয়ে রই আল্লাহ বেকা আজলু আমি তোমাকে দিয়েই স্পন্দন করছি অবেকা আসলু তোমাকে দিয়েই আক্রমণ করছি অবেকা ও তোমাকে দিয়েই লড়াই করছি আপনি বাংলাদেশ আক্রান্ত হলে বাংলাদেশ সৈন্যবাহিনী লড়বে স্পন্দন করবে মুভ করবে স্পন্দন করা মানে মুভ করবে আক্রমণ শানিত করবে কাকে দিয়ে আল্লাহকে দিয়ে অস্ত্র হাতে থাকবে বাট এই অস্ত্রের অ্যাক্টিভিটিস তো ওনার কমান্ডের উপরে নির্ভর করে এটার কার্যকারিতা ওনার কমান্ডের উপর নির্ভর করে এই জন্য প্রত্যেক সৈনিককে সৈনিক তো আমরা সবাই সৈনিক প্রত্যেককে এখন মনে করতে হবে যে আমি যে দেশ রক্ষার কাজে ঝাঁপিয়ে পড়েছি এখানে আমি যে অস্ত্র ব্যবহার করছি এটা এটা তো একটা দুনিয়ার উচিলা মাত্র মূল হাতিয়ার মূল পাওয়ার হলো ইল্লা ইল্লাহ আমার সকল ক্ষমতা আমার সকল কুয়ত শত্রু প্রতিরোধের আমার যে জজমা যে শক্তি এটা আল্লাহর কাছ থেকে আসে আমার অস্ত্র থেকে না আমার দেহ থেকে না যুদ্ধ জয়ের এইসব মূল মর্ম মর্মকথাগুলো মানবীয়গুলো ভেতরের অভ্যন্তরীণ এই পাওয়ারগুলো শক্তিগুলো আমাদেরকে নিতে হবে তাহলে কেউ হারাতে পারবে না প্রিয় বন্ধুরা বাংলাদেশ বাংলাদেশের জনগণকে বলছি তিনটা বৈরী শক্তি ভূতে ধরার মতো আমাদেরকে ধরে রেখেছে একটা তো আগে থেকে জানেন আর দুইটা দেশের বহুদূরে পশ্চিমে নাম নেয়ার দরকার নাই জানে নেই তো সে তিন ভূত তিন দৈত্য কিন্তু আমাদেরকে আসার করে রেখেছে সরকারকে আষ্টে ফিস্টে জড়িয়ে রেখেছে আমরা জানি আমরা দেখি নাকি বলেই দিতাম ভারত আমেরিকা ইউরোপ ধরেন তিনটারই স্বার্থ আছে সেভেন সিস্টারে খ্রিস্টান রাজ্য বানাবার স্বার্থ কাদের আছে ইহুদিদেরও স্বার্থ আছে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ইহুদি চক্রান্ত আরেকদিন সেটা বলবো ইহুদি চক্রান্ত নীরবে আষ্টে ফিষ্টে জড়িয়ে ধরেছে বাংলাদেশকে বাহ্যিক উপর দিয়া তিনটা শক্তি তিনটা দৈত্য আমাদেরকে চেপে ধরেছে কিন্তু মূল দৈত্যটা আরও দূরে আরো অন্তরালে আছে এটা মনে করতে হবে তো আমাদের দেশ যারা চালান তাদেরকে আষ্টেপৃষ্ঠে বেঁধে রেখেছে তিন দত্ত প্লাস আরেকটা তো এই জন্য তাদেরকে ভরপুর সহায়তা করতে হবে এই জন্য এই দেশের সরকার নেতৃবৃন্দ জনগণকে সফল হইতে হলে ওই যে তিনটি কথা বলেছি এক নাম্বার তাদেরকে ধর্মপ্রাণ হতে হবে ইসলামিক হতে হবে ধর্মপ্রাণ ধর্মে অনুশাসন মানতে হবে দুই বাংলাদেশই হতে হবে বাংলাদেশ প্রেমিক হতে হবে বাংলাদেশের স্বার্থ দেখনে ওয়ালা হতে হবে বাংলাদেশে বসে বিদেশের স্বার্থের পাহারা দেবেন এমন কোনো কাদ্দার মির্জাফর যদি হয় তাহলে তার তবা ইস্তাভার করে চলে যাওয়া উচিত বাংলাদেশ থেকে তার দ্বারা সেও সফল হবে না এই দেশও দেশিপদে পড়ে যাবে তিন নম্বর বাংলা ভাষী হতে হবে ভাষীরা নির্যাতিত হয়েছে আমরা ওই যে ইংরেজদের স্বার্থ দেখার টাইম নেই ওই হিন্দি ভাষীদের স্বার্থ দেখার টাইম নেই আমাদের স্বার্থ দেখার টাইম বাংলা ভাষীদের বাংলাদেশি বাংলা ভাষী এবং ধর্ম প্রাণ এই তিনটা কথা মনে রাখবেন গভীরভাবে চিন্তা করলে বুঝবেন যে তিনটা কথাটা কি আল্লাহর সাহায্য পাবেন ইনশাল্লাহ আমি কথা লম্বা করব না তো ভূতের আছর আমাদের আছে দৈত্যের আছর আমাদের আছে এই জন্য আমাদের সরকার তো নড়াচড়া করতে পারে না ঠিকমতো কিন্তু আমরা জনগণ আমরা মুক্ত আমরা কারো খাইও না কারো গাইও না আল্লাহর খাই আল্লাহর গাই বাস এই জন্য জনগণই ইনশাল্লাহ শক্তির মূল কেন্দ্র এই জন্য জনগণকে সাথে নিয়েছে এটা খুব ভালো কাজ হয়েছে ডক্টর ইউনুস সাহেব সকল দলকে সাথে নিয়েছেন আলী মোলামাকে সাথে নিয়েছেন আমরা তো আছি আমরা আছি সাথে ইনশাল্লাহ আমরা থাকবো সকল ওই যে সকল সৎ কাজে ন্যাক কাজে দেশ রক্ষার কাজে আমরা হেল্প করব। কিন্তু দেশ বিরোধী কোনো সিদ্ধান্ত দেশ বিরোধী দেশের স্বাধীনতা অখণ্ডতা বিরোধী কোনো অর্ডার কোনো কমান্ড কেউ মানবেন না কেউ মানবেন না মানার কোনো সুযোগ নেই মানবেন তো জাহান্নামে নামে যাবেন দুনিয়াও গেল আখেরা গেল যাই হোক কথাগুলি বললাম বাংলাদেশের পরিস্থিতি বিবেচনা করে ভারত যে এসেছে এটা মনে করার কোনো কারণ নাই যে সীমান্তে ভারত শুধু ঘেরাও দিয়েছে ভারত এই দেশের তাকে ডেকে আনার একটা গ্রুপ তৈরি করে রেখেছে ভেতর থেকেও গাদ্দার মির্জাফর জগৎ সেটা ডাকতেছে আয় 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 বন্ধু আয় ভিতর থেকে ডাকছে গাদ্দাররা ভারতকে ডাকা ডাকি করছে এই জন্য মমতার শান্তি বাহিনীর মর্মটা কি জানেন কিসের শান্তি বাহিনী লোক ভেড়ার চামড়া পড়তেছে কেন এখানে একটা গোপন চুক্তি আছে এই দেশের গাদ্দারদের সাথে ভারতীয় দালালদের সাথে বিদেশি দালালদের সাথে একটা গোপন চুক্তি তো আছে গণ শান্তি বাহিনী মানে কি কার বিরুদ্ধে শান্তি প্রতিষ্ঠা করতে আসতে চান কে অশান্তি সৃষ্টিকারী এখানে কার বিরুদ্ধে কে অশান্তি সৃষ্টি করলো যেটা আপনারা শান্তি তৈরি করতে আসছেন অর্থাৎ এখানে বিগত ফ্যাসিবাদী ভারতীয় দালালদেরকে যারা উৎখাত করেছে সেই উৎখাতকারীরাই হলো অশান্তি সৃষ্টিকারী তাদের ভাষায় তাদের কাছে তাদের ভাষায় তাদের জবানে আমরা আপনারা এই দেশের আঠারো কোটি জনগণের যে কোটি এরাই হলো অশান্তি সৃষ্টিকারী এদেরকে দমন করে ওনাদের বসাবেন এবং বসাতে গিয়ে যাদেরকে পাঠাবেন তাদেরকে নাম দিচ্ছেন শান্তি বাহিনী বুঝেছেন তো শান্তি বাহিনী মানে এটা কারণ যাদেরকে ওনারা আবার বসাতে চাচ্ছেন তাদের সাথে গোপন চুক্তি আছে বন্ধু আমি বিপদে পড়লে তুমি আসো কারণ আমাকে তো এই দেশের সাধারণ জনগণ আমাকে খেয়ে ফেলবে তো এটা একটা অশান্তি আমার অশান্তি কার অশান্তি ভারতীয় শিক্ষা অশান্তি হচ্ছে বারোটিও দালালদের অশান্তি হচ্ছে রয়ের দালালদের অশান্তি হচ্ছে ইস্কনের অশান্তি হচ্ছে লুটেরা প্রতারকদের অশান্তি হচ্ছে গুম খুনকারীদের অশান্তি হচ্ছে যারা এই দেশ বিক্রি করেছে বিক্রিকারীদের অশান্তি হচ্ছে যারা ক্ষমতার বিভিন্ন বড় বড় চেয়ারে সে পুরনো ফ্যাসিবাদীর আমলারা কামলারা দালালরা বসে আছে এদের অশান্তি হচ্ছে এদের অশান্তি হচ্ছে গোবরের পোকা গোবরের পোকাকে গোবর না দিয়ে তালমেস্ত্রী দিলে তো অশান্তি চতুর্দিকে তালমেস্ত্রী মাঝখানে গোবরের পোকা তার তো অশান্তি শেষ নাই হায় রে আমার গোবর গেল কই ওই দালালদের অশান্তি হচ্ছে সেই দালালদের শিকন্ডিদের দেশ বিক্রিকারীদেরকে শান্তি দেওয়ার জন্য এই দেশের জনগণ লক্ষ কোটি জনগণকে মেরে ওনারা শান্তি দিবেন ওনাদের শিকন্ডিকে ওনাদের দালালকে ওনাদের ইস্কনকে ওনাদের রকে এগুলি হলো শান্তি ওনাদের সেই জন্য শান্তি পায়নি নাম দিচ্ছেন বের করতে হবে এই দেশে বসে কারা ওনাদেরকে দাওয়াত দিয়েছেন দাওয়াত দেওয়ার জন্য তারাই রেডি করেছে ভারতে এই দেশে ওই দালাল শ্রেণী তৈরি করেছে যাতে করে তাদেরকে ডাকতে পারে লিখিত চুক্তিও আছে গোপনে সে প্রিয় বন্ধুরা খুব সাবধান থাকতে হবে প্রত্যেকটা নাগরিককে সচেতন থাকতে হবে আমি মনে করবো এটা আমার বাংলাদেশ পুরো বাংলাদেশ রক্ষার দায়িত্ব আমি একা প্রত্যেক জনগণের প্রতিটি সদস্য সদস্যকে মনে করতে হবে পুরো দেশ রক্ষার দায়িত্ব আমার একার তাহলে হকা আদায় হবে নাহলে ওই জমিদারের ওই যে একটা কাহিনী আছে না জমিদার বলেছে যে আমি দিঘি খনন করেছি পুকুর খনন করেছি আমার পুকুরটা আমি কি করব দুধ দিয়ে ভরবো প্রথম দিনে তার লক্ষ লক্ষ প্রজাদেরকে সে বলে দিয়েছে যে আমার কালকে আমার দিঘিটা দুধ দিয়ে বড় হবে তোমরা সবাই এক ঘটি দুধ নিয়ে এসো তো তার প্রজারা সবাই ভাবছে আমি একজন না গেলে কি হবে জমিদারের তো লক্ষ লক্ষ প্রজা আছে সবাই তো যাবে আমি না সবাই এটাই মনে করেছে শেষ সকালবেলা দেখা গেল কেউ নেই এই জন্যই জাতীয় কাজে মনে করতে হয় যে দায়িত্ব আমারই একা তাহলে ইনশাল্লাহ কোটি কোটি মানুষ ঝাঁপিয়ে পড়বে আমার সবাই আসবে দেশ বাঁচবে তো একটু তাপসিরও করলাম শান্তি বাহিনীর তাপসির কারণ আসলে তো শব্দগুলি তো বুঝতে হবে আমাদের সবাইকে আমি যদ্দূর বুঝেছি আমি তাপসিরটা করেছি আপনাদের আরও বুঝে থাকলে তাপসির বায়ান আপনারা করবেন এগুলি বায়ান করে বুঝাতে হবে তো যাই হোক আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দিন আমরা দেশ বিরোধী কোনো কমান্ড স্বাধীনতা বিরোধী কোনো আদেশ দেশ রক্ষা বিরোধী দেশের অখণ্ডতা নষ্ট করে এমন কোনো কমান্ড এমন কোন পরামর্শ কিছুই আমরা মানব না সবগুলোর বিদ্রোহ করা প্রতিটি মানুষ প্রতিটি নাগরিকের উপরে কমান্ডের বাইরে আপনি যেতে পারেন না সস্তার কমান্ড হলো দেশ রক্ষা যান রক্ষা মাল রক্ষা আমার দাসী বান্দিদেরকে রক্ষা এগুলি করো তোমরা সস্তার আদেশ বা এইটা আদেশটা শুনেই দিলাম সবাই মুখস্থ করে রাখবেন লা আতালে আল মাকলুকিন ফি খালেক খালিক শাস্ত্রের নাফরমানিতে কোন সৃষ্টির আদেশ মান্য করা যাবে না সব কথা আল্লাহ তালা তৌফিক দিন আমি আমি কারো সমালোচনার জন্য কথা বলিনি এই দেশের ইতিহাস যেহেতু এরকম হয়েছিল অতীতে জন্য সতর্ক কথা আমি আমি শ্রদ্ধা করি সম্মান করি এদেশ যারা চালান দেশে যারা সেনার দক্ষরা আছেন আমি বিশ্বাস করি ওনারা দেশপ্রেমিক ওনারা ইনশাল্লাহ করবে। তারপরেও শয়তান যেহেতু আছে ইবলিদ যেহেতু আছে প্রতারকরা যেহেতু চতুর্পাশে ঘেরাও দিয়ে রেখেছে সেজন্য এই হাদিসটা আনলাম কোরআন থেকে সাপোর্ট নিয়ে আসলাম আল্লাহ তালা আপনাদের আমাদেরকে সবাইকে বুঝা তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত